হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের দোয়া কবুল হওয়ার কাঙ্ক্ষিত সময়টা আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগে খুঁজে নিও। হাদিস তিরমিজি শরীফ, হাদিস নং চারশো উনানব্বই ও তাবরানী শরীফ। আসুন জুম্মার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের উত্তম সময়, এ সময় দোয়া করি, নিজের ভালো নিজে করি। হযরত হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের দোয়া কবুল হওয়ার কাঙ্ক্ষিত সময়টা আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগে খুঁজে নিও। হাদিস তিরমিজি শরীফ, হাদিস নং চারশো উনানব্বই ও তাবরানী শরীফ। আসুন জুম্মার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের উত্তম সময়, এ সময় দোয়া করি, নিজের ভালো নিজে করি। হযরত আনাস ইবনু মালিক। সোশ্যাল মিডিয়ায় আপনি যা করলে কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন, কীভাবে জানেন? তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এক নিয়ত করুন, তারপর ইসলামিক ভিডিও আপলোড করুন এবং ইসলামিক ভিডিও দেখলে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে যত লোক দেখবে, আমল করবে, তত নাকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। আপনি জানেন এটা কতদিন চলবে? আমার মনে হয় কিয়ামত পর্যন্ত। তাই আমরা ভালো কিছু শেয়ার করবো, নেকি অর্জন করবো ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়ায় আপনি যা করলে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন তারা খাতাপত্র সহকারে মাস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন।
পত্র সহকারে মসজিদের দরজায় বসে যান। মসজিদে আসে তাদের নাম লেখেন। এরপর যখন ইমাম আসেন তখন খাতাপত্র বন্ধ করা হয়। আবু উমামাকে পরবর্তী বর্ণনাকারী জিজ্ঞেস করলেন, ও হে আবু উমামা, ইমাম বেরিয়ে আসার পর যে ব্যক্তি মসজিদে বসে আছে তার কি জুমা হবে না? তিনি বললেন, হ্যাঁ হবে, তবে তার নাম খাতায় লেখা হয় না। হাদিস আহমাদ, হাদিস নং বাইশ হাজার তিনশত বাইশ। আসুন জুম্মার নামাজ সঠিক হওয়ার জন্য আগে আগে মসজিদে যাই। হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অন্য কোনো উপাস্য ব্যতীত বাইতুল্লাহ হজ করবে, সে তার গুনাহ থেকে ওই দিনের ন্যায় বেরিয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছে। হাদিস ইবনু আবি সাইবা ও কানজুল উম্মাল। হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কোনো ব্যক্তি হজ করেছে কিন্তু তার হজ কবুল হয়নি, তাহলে আল্লাহ তাকে কাবাঘর জিয়ারতের প্রতিদান দিবেন। হাদিস দাইলামি। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, জামিউল আহাদিস। কোন ব্যক্তি হযরত মুয়াজ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে এবং তদনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলোর চাইতেও উজ্জ্বল হবে। ধরে নাও, যদি সূর্য তোমাদের ঘরে বিদ্যমান থাকে তাহলে তারা আলো কিরূপ? চোদ্দশো তিপ্পান্ন। তাই আসুন নিয়মিত কোরআন তেলাওয়াত করি এবং এর উপর আমল করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক আশ্রয় দিতাম। হাদিস সহিহুল বুখারী, হাদিস নং দুইশত পঁচানব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ঋতুবতী অবস্থায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিয়ে কোরআন মাজিদ তিলাওয়াত করতেন। হাদিস সহিহ মুসলিম, হাদিস নং তিনশো এক। তাই আসুন হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হলাম। অতঃপর আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ হাদিস বর্ণনা করলেন। তিনি এতটুকু পর্যন্ত বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, কেননা এটা তোমার সকল কাজের অধিক সৌন্দর্যের কারণ হবে। আমি বললাম, আরো কিছু উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন তেলাওয়াত ও আল্লাহর জিকিরকে তোমার জন্য আবশ্যিক করে নাও, কেননা এটা তোমার জন্য আকাশের জিকির এবং তোমার জন্য জমিনে নূর হবে। হাদিস সোয়াবুল ঈমান। হাদিস হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতক লোক আল্লাহর পরিজন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তিনি বললেন, কোরআন তেলাওয়াত কারীগণ আল্লাহর পরিজন এবং তার বিশেষ বান্দা। হাদিস ইবনু মাজাহ, হাদিস নং দুইশত পনেরো ও মুসান্নাদু আহমদ, হাদিস নং বারো হাজার দুইশত বিরানব্বই। তাই আমার ভিডিও আপনার কাছে আমি পৌঁছাইতে পারবো না, কখনো না। কে পৌঁছিয়েছে? ফেসবুক আপনার কাছে পৌঁছিয়েছে। তাই যখন দেখে ফেলেছেন আপনার নিশ্চয়ই খরচ হয়েছে, তাই গঠনমূলক কমেন্ট করুন, আপনার উপকার আপনি করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূর্য হেলে না পড়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যে সালাত আদায় করতে নিষেধ করেছেন, কিন্তু জুমার দিনে নয়, অর্থাৎ এ সময় জুমার সালাত আদায় করা যাবে। হাদিস মিশকাত শরীফ।
রাস্তার মেয়ের সাথে সম্পর্ক গড়ো, বেপর্দা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক করছে, সে বিবাহের পরে আরেকজনের সাথেও সম্পর্ক করবে। এ তোমারে কষ্ট দিবে দোস্ত বন্ধু। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলেন, আমি যাকে পবিত্র স্ত্রী দেই, সেই স্ত্রীর মাধ্যমে আমি তাকে মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি তার জন্য ভালোবাসা এবং দয়া মায়া উভয়টাই দেই। স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয়, কোরআনে আছে। এক হলো মহব্বত চাইতে হয়, ভালোবাসা চাইতে হয়, আরেকটা হলো দয়া মায়া চাইতে হয়।
হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে কোরআনকে ভালোবাসে সে যেন সুসংবাদ গ্রহণ করে। হাদিস সুনানুদ দারিমি, হাদিস নং তিন হাজার তিনশো ছেষট্টি। তাই আসুন আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহর রহমতে থাকি। হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের এক লক্ষ সাতাইশ হাজার হরফ রয়েছে। যে ব্যক্তি ধৈর্য সহকারে সওয়াবের উদ্দেশ্যে উহা পাঠ করবে তার জন্য প্রত্যেক হরফের বিনিময়ে অনত হয় না হুর থেকে একজন স্ত্রী থাকবে। হাদিস আল মুজামুল আওসাত, হাদিস নং ছয় হাজার ছয়শত ষোলো। আসুন আমরা কোরআন তেলাওয়াত করি, অতি নেকি অর্জন করে মৃত্যুবরণ করি। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইকে তৃপ্তি সহকারে খাবার খাওয়ায় ও তৃপ্তি সহকারে পানি পান করায়, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে সাত খন্দক দূরে সরিয়ে দিবেন। আর প্রত্যেক দুই খন্দকের মাঝে দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। হাদিস আল মুজামুল কাবির লিত্তাবরানি। তাই আসুন আমরা দ্বীনি ভাইকে আহার করাই, জাহান্নাম থেকে অতি দূরে থাকি, জান্নাতের অধিকারী হয়ে যাই। আমরা দুনিয়াতে তো অনেক জায়গায় বসি, আসুন আমরা আজকে জানব ইলমে মাজলিসের অংশগ্রহণ করার সুবিধা কি। হক্কানি শায়েখের তালিম ও তাহাজ্জু লাভ করা যায়। হক্কানি শায়েখের সোহবতে ইলম শিক্ষার মাধ্যমে আত্মশুদ্ধি ও মারেফাত হাসিল হয়। নাম্বার তিন, মোরাকাবায় হক্কানি শায়েখের ফায়েজ গ্রহণ করে আধ্যাত্মিক উন্নতি সাধিত হয়। নাম্বার চার, আমল করার ক্ষেত্রে সালেকগণের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি হয়। নাম্বার পাঁচ, আলিম ও নেককার লোকের সোহবতে সুন্নতি জীবন গঠন করা যায়। নাম্বার ছয়, আলিমের সোহবতে মাধ্যমে আলিমের প্রতি মহব্বত বৃদ্ধি পায়। নাম্বার সাত, ঈমান, আমল ও আখলাক সম্পর্কে ব্যাপক জ্ঞান লাভ করা যায়। নাম্বার আট।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি হজ আদায়কারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য হজ আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে। কোন ব্যক্তি উমরাকারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত পর্যন্ত তার জন্য উমরা আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে। কোন ব্যক্তি জিহাদকারী হিসেবে বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য জিহাদকারীর সওয়াব লিখে দেওয়া হবে। হাদিস তাবরানি ফিল কাবীর। তাই আসুন আমরা নিয়ত করি, আমরাও হজ করতে যাব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি হজ আদায়কারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য হজ আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে। কোন সোশ্যাল মিডিয়ায় দেখি অনেকেই মানবতার সেবা করে, দুঃখী মানুষকে দান করে, অথচ তারা ফলো করলে ফলো ব্যাক করে না। এটা কি মানবতা বিরোধী না মানবতা? আমি তাদেরকে মেসেজ দিলে তারা উত্তর দেয় না। আপনি বলুন তো এটা কি? সোশ্যাল মিডিয়ায় দেখি অনেকেই মানবতার সেবা করে, দুঃখী মানুষকে দান করে, অথচ তারা ফলো করলে ফলো ব্যাক করে না। এটা কি মানবতা বিরোধী না মান? আমি তাদেরকে মেসেজ দিলে তারা উত্তর দেয় না। আপনি বলুন তো এটি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের কারো হায়েজ হলে পবিত্র হওয়ার পর রক্ত রোগ দিয়ে পুরো কাপড় পানি দিয়ে ধুয়ে সেই কাপড়ে তিনি সালাত আদায় করতেন। হাদিস সহিহুল বুখারী, হাদিস নং তিনশো আট। আসুন ভালো জিনিস প্রচার করি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকি।
হযরত জায়েদ ইবনু আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমার স্ত্রী যখন ঋতুবতী হয় তখন সে আমার জন্য কতটুকু হালাল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার পায়জামা শক্তভাবে বাঁধবে, তারপর তুমি তার উপরের দিকে থাকবে। হাদিস মালিক পঁচাত্তর ও দারেমি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যর স্ত্রীকে তার স্বামীর বিরুদ্ধে অথবা কৃতদাসকে তার মনিবের বিরুদ্ধে উত্তেজিত করে, সে আমার দলভুক্ত নয়। হাদিস আবু দাউদ শরীফ। হযরত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজী ব্যক্তি ঘর থেকে বের হলেই আল্লাহ আল্লাহ তাআলার হেফাজতে চলে যায়। হজের কাজাদি শেষ করার পূর্বে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তার পূর্বাপর সকল গুনাহ ক্ষমা করে দেন। হজের কাজের জন্য এক দিরহাম খরচ করা হজ ব্যতীত আল্লাহ তাআলার পথে অন্য কাজে দশ লক্ষ দিরহাম খরচ করার সমান সওয়াব। হাদিস আত-তারগীব ফি ফাদলিল আমালি ওয়া সাওয়াবি জালিকা লিবনি শাহিন। আসুন আমরা নিয়ত করি, আল্লাহ যেন আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। আমিন। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা মাহরাম, যার সাথে বিবাহ হারাম এমন আত্মীয় ব্যতীত ভিন্ন কারো সাথে সফর করবে না, এবং মাহরাম ব্যক্তি নিকটে না থাকলে অন্য কোনো পুরুষ তার সাথে সাক্ষাৎ করবে না। একথা শুনে এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো অমুক অমুক সেনাদলের সাথে জিহাদে অংশগ্রহণ করার ইচ্ছা রাখি, কিন্তু আমার স্ত্রী হজ করার সৎকর্ম সংকল্প করেছে, এমন তো অবস্থায় আমি কি করব? তিনি বললেন, তোমার স্ত্রীর সাথে যাও। হাদিস বুখারী শরীফ ও মুসলিম শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ কি তার ঘরে ফিরে এসে সেখানে তিনটি হৃষ্টপুষ্ট গর্ভবতী উষ্ট্রী পেতে পছন্দ করে? আমরা বললাম, হ্যাঁ। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ তার সালাতে তিনটি আয়াত পড়লে তার জন্য রয়েছে হুষ্টপুষ্ট তিনটি গর্ভবতী উষ্ট্রীর চেয়ে উত্তম। হাদিস ইবনু মাজা, হাদিস নং তিন হাজার সাতশো বিরাশি। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক রাতে একশো আয়াত পাঠ করবে তার জন্য এক রাত আল্লাহ তাআলার সামনে বিনীত থাকার সওয়াব লেখা হবে। হাদিস আহমদ, হাদিস নং ষোলো হাজার নয়শত আটান্ন। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।